তো আসসালামু আলাইকুম দোস্তরা, তো এর আগে দেখতে পেয়েছো আমরা ঢালাই করেছিলাম সিঁড়ি, তো আজকে সিঁড়ি গাঁথনিটা করছি। ভিডিওর মধ্যে দেখতে থাকো কাজ কতটা কেমন কি হচ্ছে না হচ্ছে। তো গাঁথনি কেমন শুরু করলাম, তো ভিডিওর মধ্যে জুড়ে থাকো, দেখতে পাবে। গাঁথনি কমপ্লিট হয়ে গেলে ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, সব দেখতে থাকো। তো দেখতে পেয়েছো বন্ধুরা, গাঁথনি শুরু করেছিলাম, তো আপাতত একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা ধাপ কমপ্লিট করলাম। বাকিগুলো বাকি আছে, উপরে ওগুলো বাকি আছে। তো পুরোটা কমপ্লিট করার পর ভিডিওতে দেওয়া থাকবে, সব দেখতে থাকো। তো বন্ধুরা, তো দেখতে পেয়েছো ধাপ আমাদের গোটাই কমপ্লিট করে দিলাম। এখন গাঁথনি শুরু করেছিলাম, তখন তোমাদের ভিডিও দেওয়া ছিল, কি শেষ হয়ে গেলে তোমাদের ভিডিওতে দেওয়া থাকবে। তো ক্যামেরাটা নিয়ে এসো, ধাপটা দেখতে পেয়েছো। তো সেন্টারিংটা করার আগে তোমরা অবশ্যই মার্কিং করে ধাপ গালা মার্কিং করার পর সেন্টারিং করবে, সেন্টারিং করার পর ঢালাই গালা করবে, ধাপ গাঁথতে খুব সুবিধা হবে। তো দেখতে পেয়েছো ধাপগুলো আমাদের প্রত্যেকটা সব 10 ইঞ্চি, সব 10 ইঞ্চি দেখতে পেয়েছো। আর হাইটে আমাদের 6.5 ইঞ্চি আছে, দেখতে পেয়েছো সব একই ভাব। তো ক্যামেরা উপরে নিয়ে এসো, নিয়ে এসো, উপরে নিয়ে এসো। তো দেখতে পেয়েছো কাজ অবশ্যই ভালো কাজ করলে ভালো হবে, কিন্তু কাজ করার আগে তোমরা অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবে। দেখতে পেয়েছো মার্কিং করে করার থেকে কাজগুলো কত সুন্দর কাজ হয়েছে। অবশ্যই তোমরা কাজ করলে মার্কিং করে কাজ করবে। আর ভিডিওতে কেমন লাগছে কাজ, তোমাদের ভালো লাগলে like, comment, share করিও, আর ভিডিওর পাশে থেকো পর ভিডিও দেওয়ার জন্য।